সন্তানকে অনেক শিক্ষিত বানানোর আগে মানুষ বানান। সম্ভ্রান্ত পরিবারের এক বয়োবৃদ্ধ মারা গিয়েছেন। হাজার লোক তার জানাজায় হাজির। জানাজা পড়ানোই হবে। ঠিক সে সময় তার এক বন্ধু এসে বলল, হুজুর জানাজা পড়াবেন না, আমি আমার বন্ধুর কাছ থেকে 10 লাখ টাকা পাই। সবাই হতভম্ব। হুজুর তার তিন ছেলেকে ডাকলেন। বড় ছেলে ডাক্তার, মেঝো ছেলে ইঞ্জিনিয়ার এবং ছোট ছেলে পিএইচডি হোল্ডার, বিদেশে থাকেন এবং সবাই যেটার অবস্থান থেকে অনেক টাকা পয়সারও মালিক। তাদেরকে ডেকে বললেন, যেহেতু তোমাদের বাবার কাছে ইনি 10 লাখ টাকা পায়, সেটা পরিশোধ না করা পর্যন্ত বা তার ওয়াদা না করা পর্যন্ত আমি কিছুতেই জানাজা পড়াতে পারবো না। তখন ছেলেরা বলল, বাবা তো আমাদেরকে এ সম্পর্কে কোনো কিছু জানায়নি, আমরা কিছুই জানি না, সুতরাং আমরা এর দায়িত্ব নিতে পারবো না। তিন ছেলে এড়িয়ে গেল। এবার তিনি তার ভাইদের কাছে গেলেন। ভাইদের অবস্থাও বেশ ভালো। ভাইদের কাছে গিয়ে বললেন, যেহেতু আপনার ভাইয়ের কাছে ইনি 10 লক্ষ টাকা পায়, সেহেতু এই টাকার ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি কিছুতেই এই জানাজা পড়াতে পারবো না। তখন ভাইরা বলে উঠলো, আমাদের ভাই বিয়ের পরপরই তার বউ বাচ্চা নিয়ে আলাদা হয়ে যায় এবং আমাদের সাথে তার তেমন কোনো যোগাযোগই ছিল না, সুতরাং আমরা এর দায়িত্ব নিতে পারবো না। এরপর হুজুর একে একে তার সকল আত্মীয় স্বজনের কাছে যায়, কিন্তু কোনো আত্মীয় স্বজনই এই টাকার দায়িত্ব নিতে চায় না। তখন হুজুর বলে, আমি তো তাহলে জানাজা পড়াতে পারবো না। হঠাৎ একটি মেয়ে একটি ব্যাগ হাতে নিয়ে হুজুরের সামনে দাঁড়ায়। হুজুরকে গিয়ে বলে, হুজুর, এই ব্যাগটার মধ্যে কিছু টাকা আর আমার সমস্ত স্বর্ণালঙ্কার আছে, এগুলো ওনাকে দিয়ে দিন। এগুলো বিক্রি করে হয়তো ওনার 10 লাখ টাকা উনি পেয়ে যাবেন, আর যদি তা না পান তাহলে বাকি টাকার জিম্মাদার আমি হলাম। এই মেয়েটি ছিল ওই মৃত ব্যক্তির একমাত্র মেয়ে, যাকে উনি বেশি লেখাপড়া করাননি, যাকে মাদ্রাসায় পড়িয়ে বিয়ে দিয়ে দিয়েছিলেন। তখন বন্ধুটি বলে উঠল, হুজুর, আসলে আমি ওর কাছ থেকে টাকা পাই না, 10 লাখ টাকা আমার কাছেও পায়, সেই টাকাটার ওয়ারিশ আসলে কে হবে, আমি কাকে টাকাটা দেব আমি ভেবে পাচ্ছিলাম না, সেজন্য এই কথা বলেছি। যা হোক, আমি আমার ওয়ারিশ পেয়ে গিয়েছি, আপনি জানাজা পড়ানোর ব্যবস্থা করেন। কি বুঝলেন? এখনকার সময়ে বৃদ্ধাশ্রমগুলোতে গেলে দেখবেন কোনো ধরনের রিক্সাওয়ালা বা ভ্যান চালক বা দিনমজুরের বাবা মা সেখানে থাকে না, সব থাকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, পিএইচডি হোল্ডার, বিদেশে সেটেলড যে ছেলেমেয়েরা, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে। বাবা মা সন্তান মানুষ করে কিসের জন্য? শুধু কি দুইটা টাকা পয়সার জন্য যে কিছু টাকা পাঠাবে সেটাই কি শুধুমাত্র সন্তানের কাছে প্রত্যাশা থাকে? বাবা মার শেষ জীবনে শেষ বয়সে এসে একটা বড় চাহিদা থাকে সন্তানের পাশে থাকা, সন্তানকে পাশে পাওয়া, সন্তানকে কাছে পাওয়ার। সেই সন্তানেরা যখন এভাবে বাবা মাকে ছেড়ে দেয়, ছেড়ে চলে যায়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, এটা খুবই দুঃখজনক। তাই সন্তানকে মানুষ বানান, শুধুমাত্র শিক্ষিত করবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।